মানবাধিকার সংগঠনের মারফত জানতে পারি আমাদের সেই সংখ্যাটা আইডেন্টিফাই করা প্রয়োজন আজকের এই অনুষ্ঠানের আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে যে সেই ঘটনাটাকে জাতিকে স্মরণ করতে দেওয়া এবং এই যে পরিবারগুলো এই যে যারা শহীদ হয়েছিল তাদেরকে যাতে আমরা ভুলে না যাই কারণ গত পনেরো ষোলো বছর এই বিভিন্ন ঘটনায় যারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তারাই কিন্তু এই জুলাই গণপ্রথানের প্রেক্ষাপটটি তৈরি করে তৈরি করেছে তাদের সেই সংগ্রাম এবং নির্যাতিত হওয়ার মধ্য দিয়েই আমরা কিন্তু শেখ হাসিনাকে তাড়াতে সক্ষম হয়েছে ফলে রাষ্ট্রের কাছে এটাই দাবি যে সেই শহীদদেরকে যাতে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারি দ্বিতীয় একটি বিষয় হচ্ছে যে বিগত আওয়ামী সরকার সবসময় ভারতের স্বার্থ রক্ষা করে চলেছে এবং আন্তর্জাতিক ভাবে তিন ন্যায্যতা ভোট করেছে এর মূল কারিগর ছিল ভারত ভারতের সহায়তা নিয়ে শেখ হাসিনা তার কে এতদিন দীর্ঘায়িত করতে পেরেছে এবং প্রেসিজম আসলে ছিল ভারতীয় সম্পর্কানባት বা ভারতীয় আকর্ষণে একটা এক্সটেনশন ভারতকে খুশি করা একটা নতজানু পররাষ্ট্রনীতি রাখা সেটাই শেখ হাসিনা সরকারের মূল নীতি ছিল এবং এর মাধ্যমে বাংলাদেশের আসলে যে জাতিগত মর্যাদা রাষ্ট্রীয় মর্যাদা সমমত সাম্য ন্যায় বিচারের যেই স্বপ্ন সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছে এই কারণে যখন मोदी আগমনকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছিল এবং খোদ ভারতেও বিজেপি সরকারের বিরুদ্ধে তুমুল আন্দোলন চলতেছিল সেই সবকিছুকে তোয়ারখানা করে এদেশের জনগণের উপরে শেখ হাসিনা সরকারের যে পুলিশ এবং সন্ত্রাসী বাহিনী তারা নিপীড়ন চান আমরা মনে করি যে আমরা সে একটা ভয়াবহ যুগ পার করে এসেছি সময় পার করেছি এবং আসলে যেই যে গতকালে দেখলাম যে প্রথম স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা নিয়ে বিতর্ক তো আমরা জানা গত 15 বছর আসলে এই ঘটনাগুলোরvictim ছিলাম আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা পাঁচ বছর আগে সাম্প্রasun নতুন করে স্বাধীন হয়েছে যারাই গত 15 16 বছর নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে আর যাদের ব্যালেন্স অখনো ছিল যারা আপোষ করে বিরোধী রাজনীতি করেছে তাদের কাছে হয়তো এটা স্বাধীনতা মনে হয় না কারণ তারা সব হয় হয়তো স্বাধীন ছিল আগে এমন ছিল এখনো ছিল তো তাদের কাছে প্রথম স্বাধীনতা গুরুত্বপূর্ণ না দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ তাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ লুটপাটের স্বাধীনতা তো গত ষোলো বছরে পনেরো বছরের যে সকল নির্যাতিত মানুষ যারা নির্যাতিত হয়েছে সেটা বিভিন্ন রাজনৈতিক দলে কর্মী থেকে শুরু করে নেতা রাজারা রয়েছে সাধারণ মানুষ এবং বিভিন্ন সামাজিক বা ছাত্র আন্দোলনে নিপীড়ন চলেছে আমরা মনে করি যে গত ষোল বছরের এই নির্যাতিত যে পরিবারগুলো রয়েছে যে শক্তিগুলো রয়েছে শক্তিগুলো আমাদের সবসময় ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন কারণ এই ঐক্যের শক্তির মাধ্যমে আমরা আওয়ামী ফ্যাসিজমকে আসলে প্রতিহত করেছিলাম আমরা মনে করি যে জুলাই গণভানের মধ্য দিয়ে কি স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশে